জাহান্নামের আগুন এত কঠিন একটা আগুন হবে, যে আগুন জ্বালানোর ক্ষেত্রে আল্লাহ তাআলা দুইটা জিনিস ব্যবহার করবে। কয়টা জিনিস? দুইটা জিনিস আল্লাহ তাআলা ব্যবহার করবেন। ওই দুইটা জিনিস কি? আল্লাহ তাআলা বলেছেন ওয়াকুদুহান নাস, এক নম্বরে হলো মানুষ, দুই নম্বরে হলো ওয়াল হিজারা, দুই নম্বরে হলো পাথর। এক নম্বর আল্লাহ তাআলা মানুষকে জাহান্নামের আগুন জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করবেন, দুই নম্বরে আল্লাহ তাআলা পাথরকে ব্যবহার করবেন। বলা হয় যে জাহান্নামের আগুনে যেই ব্যক্তিকেই দেওয়া হবে ওই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে যতই বাঁচার চেষ্টা করুক না কেন, ফেরেশতাদের কাছে যতই বলাবলি করুক না কেন, যতবার বলতে থাকবে যে আমাকে জাহান্নাম থেকে বের করে দাও, আমাকে আবার দুনিয়ার জমিনে পাঠাইয়া দাও, আমি দুনিয়ার জমিনে যাব, ইবাদত করে আল্লাহ তাআলার আবেদ হয়ে আমি আবার আসব, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে আমি আবার দুনিয়ার জমিন থেকে আসব। আল্লাহ তাআলার ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ওই বান্দা বান্দি ভালো করে শুনিয়া নাও, তোমাকে আমল করার জন্য, তোমাকে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে জমিনের মাধ্যমে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তোমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা নিজেই তো কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ডাক দিয়ে বলেছেন, আমি আল্লাহ তাআলা জিন্নাত এবং ইনসানকে একটা কারণেই আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। ওই কারণটা কি? আল্লাহ তাআলা বলেছেন ওই কারণটাই হলো ইল্লা লিয়াবুদুন, শুধু আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিসের জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে মানুষকে এবং জিন্নাতকে তৈরি করেছেন। অন্য কোনো জাতির হিসাব আল্লাহ তাআলার দরবারে হবে না, অন্য কোনো মাখলুকের হিসাব আল্লাহ তাআলার দরবারে হবে না। বলা হয় যে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা জিন্নাত এবং মানুষ এই দুই জাতি থেকে আল্লাহ তাআলা হিসাব নেবেন। আল্লাহ তাআলা এই দুইটা জাতি থেকে আল্লাহ তাআলা হিসাব নেবেন, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবেন, প্রত্যেকটা মিনিটের হিসাব আল্লাহ তাআলা বান্দার থেকে নেবেন। বান্দা যদি দিতে পারে বান্দার জন্য জান্নাত বরাদ্দ হয়ে যাবে, আর যদি বান্দা হিসাব না দিতে পারে বান্দার জন্য চিরস্থায়ী জাহান্নাম। বলা হয় যে ওই জাহান্নাম কিরকম হবে? খালিদিনা ফিহা আবাদা, বলা হয় যে ওই জাহান্নাম চিরস্থায়ী জাহান্নাম হবে। এজন্য বান্দা বান্দি দুনিয়া থেকে যাওয়ার আগে তুমি তোমার সরসামান তৈরি করে নাও। ও বান্দা, তুমি যখন তোমার শ্বশুর বাড়িতে যাও, যাওয়ার সময় তুমি কত কিছু রেডি করে নাও। শ্বশুর বাড়িতে যাইতেছো অনেকদিন পরে, খালি হাতে যাইলে কেমন কেমন যেন দেখা যায়। আরে বান্দা, দুনিয়াটা তো হলো ক্ষণস্থায়ী, মুসাফির খানায়, মুসাফির খানার ভিতরে আল্লাহ তাআলা তোমাকে ক্ষণস্থায়ী সামান্য একটু হায়াত দিয়ে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন।
এ হায়াত আল্লাহ তাআলা দান করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহর রসুলকে সন্তুষ্ট করে। বলা হয় যে আল্লাহ তাআলার মুহাব্বত বলা হয় যে বান্দার ভিতরে বৃদ্ধি করার জন্য সামান্য একটু হায়াত আল্লাহ তাআলা তোমাকে দান করেছে। আজ তুমি বাড়ির পিছনে ঘুরতেছো, আজ তুমি গাড়ির পিছনে ঘুরতেছো, টাকার পিছনে ঘুরতেছো। যেভাবে আল্লাহ তাআলা চলার কথা বলেছে, যেইভাবে বলার কথা বলেছে, যেইভাবে করার কথা আল্লাহ তাআলা বলেছে, আজ তুমি ওইভাবে করতেছো না, ওইভাবে চলতেছো না, ওইভাবে বলতেছো না। ও বান্দা, তোমার কি জানা নাই, যেইভাবে আল্লাহ তাআলা বলেছে ওইভাবে ইবলিস করে নাই। ইবলিস না করার কারণে ইবলিস ধ্বংস হয়ে গেছে, ফেরাউন না করার কারণে ফেরাউন ধ্বংস হয়ে গেছে, নমরুদ না করার কারণে নমরুদ ধ্বংস হয়ে গেছে। আজ তুমিও যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম না মানিয়া নিজের জান্নাত নিজে তৈরি না করিয়া যদি কবরের দিকে রওনা করো, ও বান্দা তুমি শুনিয়া নাও, আল্লাহ তাআলা তোমার জন্য দুইটা রাস্তা রেখে দিয়েছে। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা দুইটা রাস্তা রেখেছেন। এক নাম্বার হলো জান্নাতের পথ, দুই নাম্বার হলো জাহান্নামের পথ। ও বান্দা, তুমি যদি জান্নাতের পথ দিয়ে চলো, আল্লাহ তাআলা তোমাকে তোমার গন্তব্যে পৌঁছাইয়া দিবে। দুনিয়াতে একটু কষ্ট হবে, তবে দুনিয়ার মাধ্যমে কষ্ট হওয়াটা স্বাভাবিক। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, দুনিয়াটা হলো কাফেরদের জন্য বেহেশতখানা আর মুমিনদের জন্য হলো কয়েদখানা। ও মুমিন, তুমি দুনিয়াতে চলার ক্ষেত্রে কষ্ট হবে, তবে এই কষ্টটা তোমাকে গ্রহণ করতে হবে, কেননা তুমি যেহেতু জান্নাতে যেতে চাও একটু কষ্ট স্বীকার করতে হবে। ভালো কিছুর আশা করলে বান্দা যেরকম কষ্ট করতে হয়, একটা সুন্দর বাড়ি করবেন, ওই বাড়ি করার ক্ষেত্রে যেরকম নিজের শ্রম ঘাম দিতে হয়, টাকা উপার্জন করতে হয়, অন্যের আন্ডারে কাজ করে অন্যের গালিগালাজও শুনতে হয়। বলা হয় যে অন্যের গালিগালাজ শোনার পরে গিয়ে নিজের পকেটে কিছু টাকা আসে, আস্তে আস্তে জমাইতে জমাইতে বলা হয় যে এক সময় সে জায়গায় ক্রয় করে, জায়গায় ক্রয় করার পরে ওই জায়গার ভিতরে সুন্দর করে একটা বাড়ি তৈরি করে। বলে যে কষ্ট করার পরে তো ওই ব্যক্তিটা বাড়ি তৈরি করতে পেরেছে, ঘর নির্মাণ করতে পেরেছে, তার সন্তানকে সুন্দর একটা মেয়ের সাথে বিবাহ দিতে পেরেছে। ওই ব্যক্তির যদি সুন্দর একটা বাড়ি না থাকতো, তার সন্তানের সাথে সুন্দর মেয়ের বিবাহ দিতে চাইতো না। বললো এই ব্যক্তির তো বাড়িয়ে নাই, এই ব্যক্তির ঘর নাই, আমার মেয়েটাকে যদি এই সন্তানের সাথে যদি আমি বিবাহ দিই, আমার মেয়েটা কষ্টের ভিতরে থাকবে। এই কথাটা চিন্তা করে ওই বান্দা তাহলে দেখেন নিজের সব কিছু আয়ত্ত করে নিয়েছে, নিজের বাড়িও তৈরি করে নিয়েছে, নিজের সব কিছু বান্দা নিয়ন্ত্রণে এনেছে।
সব কিছু সুন্দর করে সাজাইছে যখন, তখন এবার সুন্দর সুন্দর প্রস্তাবও আসে। আসে কি আসে না? বলে যে সুন্দর সুন্দর প্রস্তাব কেন আসে? বলে যে এই ছেলেটার বাড়ি আছে, গাড়ি আছে, এই ছেলেটার টাকা পয়সার অভাব নাই, জায়গা জমির অভাব নাই, এই জন্য সুন্দর সুন্দর প্রস্তাব এই ছেলের জন্য আসে। তাহলে দেখেন, টাকা কষ্ট করার পরে যখন জোগাড় করেছে, কষ্ট করে সুন্দর বাড়িও করেছে, কষ্ট করার পরে সুন্দর গাড়িও ক্রয় করেছে, কষ্ট করার পরে হয়তো সুন্দর সুন্দর জিনিস পেয়েছে। ও বান্দা, তুমিও যদি দুনিয়ার মাধ্যমে সামান্য একটু কষ্ট করতে পারো, আল্লাহ তাআলা তোমাকে সুন্দর একটা জান্নাত দান করবে। ওই জান্নাতটা কেমন হবে? ওই জান্নাতটা হবে এত সুন্দর। বলে যে জান্নাতের ভিতরে এক পাশে থাকবে মধুর নহর, আর এক পাশে থাকবে দুধের নহর, এক পাশে সৌরভের নহর। বলে যে জান্নাতের ভিতরে কত বড় বড় গাছ হবে, যে গাছগুলা কেমন বড় হবে। বলা হয় যে আরব দেশের তেজি গুণা যদি 500 বছর বলা হয় যে ওই গাছের তল দিয়ে দৌড়ায়, ওই যে ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। ওই গাছের এক একটা ফল কেমন হবে, সব চাইতে ছোট্ট ফলটা কেমন বড় হবে। বলা হয় যে সব চাইতে ছোট্ট ফলটা দুনিয়ার সব চাইতে বড় পাহাড় যেটা, ওটার সমতুল্য হবে। বলা হয় যে এত সুন্দর নাজ ও নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তোমার জন্য তৈরি করে রেখেছে। আজ তুমি জান্নাতের পথে না চলে আজ তুমি জাহান্নামের পথে এদিকে রওনা হয়েছ। এই জন্য তোমাকে বলি, ও বান্দা, ফিরিয়ে আসো, দুনিয়ার মায়া ছাড়ো, আখেরাতের দিকে তুমি ঢুকিয়া যাও, ওলামায়ে কেরামদের সোহবতে যাও, যাদের সঙ্গে চললে তুমি কামিয়াব হইবা, যাদের সঙ্গে চললে তুমি জান্নাতের পথ পাইবা, ওই সমস্ত মানুষদের সঙ্গে চলো, আল্লাহ তাআলাকে ভয় করো, তবে ভয় করার মতন করো। ভয় করার পরে কি করবা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এক নম্বরে আমি আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। ওয়া কুনু মা'আস সাদিকিন, দুই নম্বর সাদিকিন বান্দা বান্দি যারা, তাদের সঙ্গী হয়ে যাও। সাদিকিন বান্দা বান্দি কারা? বলা হয় যে আপনার মসজিদের ইমাম সাহেব একজন সাদেক, বলা হয় যে ওনার সাথে চলেন। আপনার মাদ্রাসার হুজুর একজন সাদেক বান্দা, ওনার সাথে চলেন। এলাকার মুরব্বীরা সাদেক, ওনাদের সঙ্গে চলেন। ওনাদের সঙ্গে যদি আপনি চলতে পারেন, ওনাদের কাছ থেকে যদি আপনি নিতে পারেন কিছু, আমার নামাজটা হইতেছে কিনা হুজুর আমাকে একটু দেখাইয়া দেন, আমার জিকিরটা সহি শুদ্ধভাবে হচ্ছে কিনা আমাকে দেখাইয়া দেন, আমার তাসবিহ তাহলিলগুলা সহি শুদ্ধ হচ্ছে কিনা আমাকে একটু দেখাইয়া দেন। কিভাবে চললে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি মিলবে হুজুর আমাকে একটু বলে দেন। কিভাবে চললে জান্নাতে যেতে পারবো, জাহান্নাম থেকে বাঁচতে পারবো হুজুর আমাকে একটু বলে দেন। যদি আপনি হুজুরদের সঙ্গে চলিয়া হুজুরদের সাথে চলিয়া যদি আপনি আপনাকে গড়াইয়া নিতে পারেন, আপনি যদি হুজুরদের মতন আপনাকে যদি আল্লাহ তাআলার দিকে রুজু করতে পারেন, ও বান্দা আপনি যদি ইবাদুর রহমান হতে পারেন, আল্লাহ তাআলার যদি আবেদ হতে পারেন, দুনিয়াতেও আল্লাহ তাআলা আপনাকে সব কিছু দান করবেন এবং জান্নাতেও আল্লাহ তাআলা আপনাকে সব কিছুই দান করবেন। দুনিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা পুরা কায়নাতকে আপনার গোলাম বানাইয়া দিবে। এজন্যই তো বলা হয় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য হয়ে যায় আল্লাহ তাআলা ওই বান্দার জন্য হয়ে যায়। আরে বান্দা, ইতিহাস কি জানা নাই? আমার নোয়াখালীর সন্তানকারী ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি যখন উজানির জমিনে এসেছেন, আসার পরে মুরিদদের সঙ্গে চলতেছেন, হঠাৎ করে অনেক বিশাল একটা জায়গা হুজুর দেখার পরে জায়গাটা অনেক পছন্দ হয়েছে। তবে এটা অনেক জঙ্গল, অনেক বড় একটা জঙ্গল ছিল, অনেক বড় বড় গাছ ছিল, অনেক বড় বড় বলা হয়েছে জন্তু জানোয়ার ছিল ওই জঙ্গলের ভিতরে। হুজুর যখন ওই বাগানের ভিতরে ঢুকেছেন, ঢুকার পরে হুজুরের বাগানটা কেমন জানি পছন্দ হয়েছে। হুজুর মুরিদদেরকে ডাক দিয়েছেন, এই জায়গাটা কার? অমুক ব্যক্তির। বলা হয়েছে এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, আমি এইখানে থাকতে চাই, এখানে থাকি আল্লাহ তাআলার জিকির আজকার করব, এখানে আমি খানকা করব, মাদ্রাসা করব, মসজিদ করব, এই জায়গাটা আল্লাহ তাআলার আমল দিয়া বলা হয় যে আবাদ করে নিব। বলা হয় যে তাই নাকি? বলে হ্যাঁ। হুজুর যখন এই প্রস্তাবটা দিয়েছেন, হুজুরের নামে এই 22খানি জায়গা যখন করে দিয়েছেন, বলা হয় যে হুজুর মুরিদদেরকে নিয়ে জঙ্গলের ভিতরে হাঁটতেছেন। হাঁটার সময় মুরিদরা কয়েকজন সামনে হাঁটতেছেন, হুজুর মাঝখানে, আবার কয়েকজন মুরিদ পিছনে। হুজুর হাঁটতেছেন, যাইতেছেন, মুরিদরা সামনে যাইতে যাইতে হঠাৎ করে দেখলো যে ছোট্ট একটা ঘর, বলা হয় যে উপরে একটা গম্বুজ, নিচে হলো বলা হয় যে সুন্দর ফ্লোর, চারোপাশে ঘিরাও, ছোট্ট একটা মসজিদ। মুরিদরা দেখলো সুন্দর একটা মসজিদ। মুরিদরা চিন্তা করলো, হুজুর যেহেতু বাড়ি ঘর সব কিছুর মায়া মহাব্বত ছেড়ে এখানে চলে এসেছেন, এই মসজিদটা যেহেতু এই জায়গার ভিতরে আছে, হুজুর এখানে বসে আমল করতে পারবেন, আল্লাহ তাআলার জিকির আজকার তাসবিহ তাহলিল আদায় করতে পারবেন। এই কথাটা চিন্তা করার পরে মুরিদরা একটু সামনের দিকে অগ্রসর হলেন। হওয়ার পরে বান্দা যখন ভিতরের দিকে তাকাইলেন, তাকানোর পরে দেখলো যে এই ছোট্ট মসজিদের ভিতরে বাঘিনী তার বাচ্চাকে দুধ পান করাইতেছেন। এই দৃশ্যটা দেখার পরে মুরিদরা ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার পরে মুরিদরা দৌড়াইয়া হুজুরের কাছে চলিয়া গেলেন। হুজুরকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনি যেহেতু উজানির জমিনে আসছেন, এখানে অনেক বিশাল একটা জঙ্গল, তবে জঙ্গলের ভিতরে আপনার থাকার মতন একটা স্থান পেয়েছি, এই স্থানের ভিতরে আপনি সুন্দরভাবে থাকতে পারবেন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে কোনো সমস্যা? বলে হ্যাঁ, একটা সমস্যা আছে। বলে সমস্যাটা কি? বলে এই ছোট্ট মসজিদের ভিতরে আমরা দেখেছি একটা বাঘিনী তার বাচ্চাকে দুধ পান করাইতেছে। এই দৃশ্য দেখার পরে আমরা ভয়ে দৌড়াই আপনার কাছে চলে আসলাম। হুজুর যখন এই কথাটা বললেন, হুজুর এই কথাটা বলার পরে হুজুর বললেন যে তোমরা সামনের দিকে অগ্রসর হয়েও না, আমাকে যাওয়ার সুযোগ করে দাও। হুজুর সামনে সামনে হেঁটতেছেন, হাঁটতে হাঁটতে যখন ওই মসজিদের সামনে চলিয়া গেছেন, মসজিদের সামনে যাওয়ার পরে দেখলো যে ওই ব্যক্তিরা যেই সমস্ত কথাগুলা বলেছে এই সমস্ত কথাগুলা সত্য। বাঘিনী তার বাচ্চাকে ভিতরে দুধ পান করাইতেছে। হুজুর দেখার পরে ডাক দিয়ে বলতেছে, ও জংলার ভাগিনী শুনিয়া নাও, এখানে আল্লাহ তাআলার কিছু আবেদ বান্দা এসেছে, এখানে আল্লাহ তাআলার কিছু জাকের এসেছে, এখানে আল্লাহ তাআলার জিকির হবে, আল্লাহ তাআলার ইবাদত হবে, তাসবিহ তাহলিল হবে, মাদ্রাসা হবে, মসজিদ হবে, খানকা হবে। তুমি তোমার বাচ্চাকে নিয়ে যেখান থেকে এসেছো এখানে চলে যাও। হুজুর বলতে দেরি হয়েছে, ওই বাঘিনী তার বাচ্চা নিয়ে এখান থেকে চলিয়া যাইতে দেরি হয় নাই। বলা হয় যে কোথায় গিয়েছে? বাঘিনী তার বাচ্চাগুলাকে মুখে নিয়ে লালমাই পাহাড়ে চলিয়া গিয়েছেন, কুমিল্লা লালমাই পাহাড়ে। বলা হয় যে কেন বাঘিনী হুজুরের কথা শুনেছে? এক নাম্বার কথা হলো হুজুর আল্লাহ তাআলার আবেদ হয়েছে, হুজুর ইবাদুর রহমান হয়েছে, রহমানের আবেদ হয়েছে। আর যেই ব্যক্তি রহমানের আবেদ হয় ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা পুরা কায়নাতকে করিয়া দেয়। এই জন্যই তো বলা হয় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তুমি যদি আল্লাহ তাআলার জন্য হয়ে যাও, আল্লাহ তাআলা পুরা কায়নাতকে তোমার জন্য করিয়া দিবে। ও বান্দা, আজকে তুমি টাকার দিকে দৌড়াও, আজকে তুমি সুন্দর সুন্দর বাড়ি গাড়ির দিকে দৌড়াও, তোমার কি এই কথাটা স্মরণ নাই? যদি তুমি আল্লাহ তাআলার ইবাদত করো, তোমার টাকার পিছনে দৌড়ানোর কোনো কারণ নাই। তোমার বলা হয় যে বাড়ি গাড়ির পিছনে দৌড়ানোর কোনো কারণ নাই। দুনিয়াতে সুন্দরভাবে চলার মতন আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করিয়া দিবেন। যদি তুমি রহমানের আবেদ হইতে পারো, আল্লাহ তাআলা স্বয়ং তোমার জন্য হয়ে যাবে। বলা হয় যে দুনিয়াতেই যে শুধু শান্তি, বলা হয় যে না না, দুনিয়াতে তো সামান্য একটু শান্তি আল্লাহ তাআলা দান করবেন, পরিপূর্ণ শান্তি আল্লাহ তাআলা পরবর্তী জীবনের মাধ্যমে দান করবেন। ওই সমস্ত আবেদ বান্দা বান্দিগুলা দুনিয়াতে চলার পথেও বলা হয় যে শান্তিতে থাকে, বলার পথেও শান্তিতে বলতে পারে, চলার পথেও বলা হয় যে স্বাধীনতা অনুযায়ী চলতে পারে। বলা হয় যে আল্লাহ তাআলা ইজ্জতের সহিত দুনিয়ার মাধ্যমে রাখে। কেননা আল্লাহ তাআলা ওই বান্দা আল্লাহ তাআলার ইবাদত করার কারণে, আল্লাহ তাআলার আবেদ হওয়ার কারণে আল্লাহ তাআলা এই বান্দাকে এমন ইজ্জত দান করে।
বলা হয় যে ওই ব্যক্তি সমাজের মাধ্যমে সবচাইতে উঁচু মাপের একজন মানুষ হয়ে থাকে। বলা হয় যে কেন হয়েছে? এক নাম্বার কথা হলো আল্লাহ তাআলার আবেদ হয়েছে, এজন্য হয়েছে। ওই বান্দা বান্দি দুনিয়াতেও যেমন শান্তিতে থাকে, আল্লাহ তাআলা কবরও ওই বান্দা বান্দিগুলাকে শান্তিতে রাখবে। যখন ওই বান্দা বান্দির মৃত্যুর সময় চলে আসবে, বলা হয় যে মৃত্যুর সময় আল্লাহ তাআলা ফেরেশতাকে যখন পাঠাইবে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে, আসার পরে বান্দা দেখে একটু ভয় পাবেন। যেই আজরাইলের মাথা হলো আসমানের উপরে, পাওটা হলো জমিনের নিচে। বলা হয় যে ওই চোখগুলা হলো, বলা হয় যে অনেক বিশাল বিশাল চোখ। বলা হয় যে এইগুলা দেখার পরে বান্দা একটু ভয় পাবে। সাথে সাথে আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে ওই বান্দার কাছে নাজিল করবে। ওই ফেরেশতাগুলা যখন আসবেন, আসার পরে বান্দা ডাক দিয়ে বলবে, আপনারা আবার কে কোত্থেকে এসেছেন? ওই ফেরেশতাগুলা ডাক দিয়ে বলবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমরা হচ্ছি আল্লাহ তাআলার ফেরেশতা, আল্লাহ তাআলা আপনার কাছে আমাদেরকে নাজিল করেছেন, প্রেরণ করেছেন, আমরা এই জন্য আপনার কাছে এসেছি। বলা হয় যে কেন এসেছেন? বলা হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে আপনার কাছে পাঠাইছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহ তাআলা আমাদেরকে আপনার কাছে প্রেরণ করেছে যাতে করে আমরা আপনাকে এই সুসংবাদটা শোনায়া দিই। ও বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। ওই যে দেখো জান্নাত, ওয়াবেশুরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, বান্দাকে জান্নাতের নাজ ও নিয়ামত দেখাইতে থাকবে, আর বান্দা জান্নাতের নাজ ও নিয়ামত দেখতে থাকবে। এখান দিয়ে হুররা, এখান দিয়ে পানির নহর, এখান দিয়ে মধুর নহর, জান্নাতের নাজ ও নিয়ামত দেখতে দেখতে এমন সময় বলা হয় যে মালাকুল মাউত আজরাইল বান্দার জানটা কবজ করে নিবেন, বান্দা টেরও করতে পারবে না। ওই বান্দার জানটা কেমনভাবে কবজ হবেন? বলা হয় যে একজন মানুষ, একজন মা যখন তার দুধের বাচ্চাকে দুধ খাওয়ায়, ওই বান্দা যেরকম দুধ খাইতে খাইতে বলা হয় যে একসময় ঘুমাইয়া যায়, বান্দার মা টেরও করতে পারে না। বলা হয় যে এই ছোট্ট বাচ্চাটা দুধ খাইতে খাইতে যেরকম আরামসে ঘুমাইয়া গেছে, ওই বান্দাটাও বলা হয় যে মৃত্যুবরণটা এরকম আরামের সহিত হবে, বান্দার কোনো প্রকার কোনো কষ্ট হবে না। যখন বান্দাকে কবরে রাখা হবে, ফেরেশতা যখন আসিয়া বলবে মার রব্বুকা, তোমার রবকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দাকে জানাইয়া দেওয়া হবে, ও বান্দা তুমি বলিয়া দাও রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। যখন বলা হবে ওমা দীনুকা, তোমার দিন কি? বান্দা বলবে দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। ওমান নাবিয়ুকা, তোমার নবীকে? বলা হয় যে যখন নবীর কথা জিজ্ঞাসা করবেন, বান্দা সাথে সাথেই বলবেন আমার নবী হলেন একজন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা যখন তিনোটা প্রশ্নের জবাব সুন্দরভাবে দিয়ে দিবেন, বান্দা তিনোটা প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার ফেরেশতা আল্লাহ তাআলাকে বলবেন, ও আল্লাহ, আপনার এই বান্দা তো যা বলেছে সত্য বলেছে। বলে হ্যাঁ, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে। ও বান্দা, এই বান্দাটা তোমাদের কাছে তোমাদের যেই প্রশ্নগুলা ছিল এই প্রশ্নগুলার সঠিক সঠিক উত্তর দিয়েছে। বলা হয় যে এখন কি করবা? হয় যে আফরিসুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ। বলা হয় যে এই বান্দার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। 2 নম্বরে এই বান্দার শরীরের মাধ্যমে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। 3 নম্বরে এই বান্দার কবরের সঙ্গে স্বয়ং জান্নাতের সঙ্গে কানেকশন করিয়া দাও। বলা হয় যে দেখেন যেই ব্যক্তি নেককার, ওই ব্যক্তি সুয়ালের জবাব দিতে পেরেছেন, এজন্য আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের ফয়সালা করিয়া দিয়েছেন। তাহলে দুনিয়াতে থাকতে হলে আল্লাহ তাআলাকে ভয় করিয়া চলতে হবে। নিজের জান্নাত নিজেকে সুন্দরভাবে সুসজ্জিত করে সাজাইয়া দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। কি বলেন? নিজের জান্নাত নিজেকে গড়াইয়া নিতে হবে না ভাই? নিজের জান্নাত নিজেকে গড়াইয়া নিতে হবে, নিজের জান্নাত নিজে ঠিক করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার আগে আল্লাহ তাআলার আবেদ হইয়া, আমেল হইয়া, আমলকারী হইয়া, ইবাদতকারী হইয়া, রসুলকে সন্তুষ্ট করিয়া, রসুলের সুন্নতের আদর্শের মালা নিজের গলার মাধ্যমে ঝুলাইয়া দুনিয়া থেকে যাওয়ার মতন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।